সারা বিশ্বের বিস্ময়ের সেই নাম, বুকের তাজা রক্তে মিটিয়েছে দাম।
আমার লাল সবুজের জন্ম পরিচয় আজ গৌরবের নতুন সূর্যোদয়। লোভের আগে লজ্জা, দুর্নীতির আগে অবিচারের আগে সুবিচার, কান্নার আগে হাসি মুখ।
এরকম আছে না নিচে
আমাদের আগে
শিকলে বলো স্বপ্ন বাঁধা যায়, কোন দেয়ালে কোটে ইচ্ছে আটকায়, উড়ে যাবে অভাব সবার জন্য থাকবে সমান
শোষণের আগে অধিকার, ভেদাভেদের আগে সমতা, অপমানের
বসেছিলেন?
ঐতিহাসিক প্রত্যাবর্তন তারেক রহমানের।
আগে
তারেক রহমান বক্তব্য দিলেন দেশ ও জাতির উদ্দেশ্যে।
বেদনার আগে
এরপর তারেক রহমানের গাড়ি বহর এগিয়ে যাচ্ছে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের দিকে। এই মুহূর্তে তারেক রহমানকে বহনকারী গাড়ি, তার গাড়ি বহর জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে থেকে যাচ্ছে এভার কেয়ার হাসপাতালের পথে। নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, চারদিকে নিরাপত্তা জোরদার, চারদিকে উৎসুক উচ্ছ্বসিত জনতা। গাড়িবহর ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এভার কেয়ার হাসপাতালের দিকে। তারেক রহমান এভার কেয়ার হাসপাতালে যাবেন তার মা সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে। তিনি অসুস্থ অবস্থায় ভর্তি আছেন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। তারেক রহমানের ফিরে সেখানেই যাওয়ার কথা ছিল এবং তারেক রহমান জানিয়েছিলেন যেহেতু লক্ষ লক্ষ জনতা তাকে দেখার জন্য, তাকে সংবর্ধনা দেওয়ার জন্য অপেক্ষা করছেন, তাই হাসপাতালে যাওয়ার আগে তিনি সংবর্ধনা স্থলে যাবেন। তিনি কথা রেখেছেন, তিনি তেমনটাই করেছেন। তিনি সংবর্ধনা স্থলে গিয়েছেন, লক্ষ লক্ষ জনতা তাকে সংবর্ধনা দিয়েছে, জনগণের ভালোবাসা, উচ্ছ্বাস সবকিছু প্রকাশ পেয়েছে। সেই চিত্র আমরা দেখেছি, দর্শকদের দেখিয়েছি। তারেক রহমান এখন তারেক রহমানকে বহনকারী গাড়ি এগিয়ে যাচ্ছে, তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীরা, উচ্ছ্বসিত জনগণ, উচ্ছ্বসিত জনতা, তারাও কিন্তু এগিয়ে যাচ্ছেন এভার কেয়ার হাসপাতালের পথে। তারেক রহমান এসেছেন, বক্তব্য দিয়েছেন। তিন ঘন্টারও বেশি সময় লেগেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সেই সংবর্ধনা স্থলে তার পৌঁছতে। এবং সংবর্ধনা স্থলে যখন তিনি পৌঁছেছেন, যখন তিনি গাড়ি থেকে নেমেছিলেন, তখন জনগণের যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস এবং চারদিকে যে স্লোগান, স্লোগানে স্লোগানে মুখরিত ছিল পুরো রাজধানীর তিনশো ফিট এলাকা, সেই চিত্র বাংলাদেশের জনগণ দেখেছে, বাংলাদেশ দেখেছে, দেখেছে ঐতিহাসিক এক পরিবর্তন, ঐতিহাসিক এক প্রত্যাবর্তন। তারেক রহমান তার বক্তব্যে, তার ভাষণে জাতির উদ্দেশ্যে বলেছেন, একসঙ্গে বাংলাদেশ গড়বেন, সমতল থেকে পাহাড় যত মানুষ আছে বাংলাদেশে সবাইকে একসঙ্গে নিয়ে দেশ গড়বেন, নতুন দেশ গড়ার প্রত্যয়ের কথা বলেছেন। আমরা দেখেছিলাম তারেক রহমানের জন্য অপেক্ষা করছিল তার দলের নেতাকর্মীরা, শরিক দলের নেতাকর্মীরা, এবং তারেক রহমান যখন আসলেন তাদের সঙ্গে কুশল বিনিময় করলেন স্টেজে। এবং যেমনটা বিএনপির তরফ থেকে বলা হয়েছিল যে আজ মধ্যমণি কেবল তারেক রহমান, তারেক রহমানই তার বক্তব্য দিবেন, তেমনই হয়েছিল। সূচনা সূচনায় কিছুটা ছোট বক্তব্য দিয়েছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তারপর তারেক রহমান এলেন, লাখো মানুষের উচ্ছ্বাস, লাখো মানুষের আহ বাঁধ ভাঙা উচ্ছ্বাস স্লোগানে মুখরিত অবস্থা তৈরি হয়েছিল রাজধানীর তিনশো ফিটের এলাকা এবং তারেক রহমান সেই উচ্ছ্বসিত জনতার মধ্যে এসে দাঁড়ালেন, হাত নাড়লেন, কথা বললেন, আনুষ্ঠানিকভাবে জানালেন দেশকে নিয়ে তার পরিকল্পনার কথা। তিনি বললেন, I have a plan. তিনি বললেন যে দেশকে নিয়ে তার পরিকল্পনা আছে, সবাই মিলে দেশ এগিয়ে নিতে হবে। তরুণ প্রজন্মের কথা তিনি বললেন, তরুণ প্রজন্মকে নিয়ে কিভাবে দেশ এগিয়ে নেবেন সেই বার্তা তিনি দিলেন। এখন তারেক রহমানের গাড়িবহর এগিয়ে যাচ্ছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের পথে। তারেক রহমান যাচ্ছেন তার মাকে দেখতে। আমরা জানি আগামীকাল তিনি যাবেন তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে এবং এরপরে তিনি যাবেন জাতীয় স্মৃতিসৌধে, সেখানে তারেক রহমানের শ্রদ্ধা জানাবেন জাতীয় স্মৃতিসৌধে। এরপরে শনিবার দিন তিনি যাবেন নির্বাচন কমিশনে, সেখান থেকে তিনি যাবেন শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করতে। মাঝখানে তার যাওয়ার কথা রয়েছে পঙ্গু হাসপাতালে জুলাই আহত যোদ্ধাদের দেখতে। এবং তারেক রহমান বারবারই বলেছেন তার আগমন উপলক্ষে, তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যেন জনগণের কোনো ভোগান্তি না হয় সেই দিকে খেয়াল রেখেই এই তিনটে দিন নির্বাচন করা হয়েছে তার ফিরে আসার পরের কর্মসূচির জন্য। ফিরে আসার দিন হিসেবে এই পঁচিশ ডিসেম্বর সরকারি ছুটির দিন নির্ধারণ করা হয়েছে, যাতে রাজধানীবাসীর ভোগান্তি না হয় সেজন্য তার সংবর্ধনা স্থল তৈরি করা হয়েছে ছত্রিশ জুলাই ছত্রিশ এক্সপ্রেস ওয়েতে এবং সেখানে সংবর্ধনার পালা শেষ হয়েছে। মানুষের দীর্ঘ যে প্রতীক্ষা, গত তিন দিন ধরে মানুষ সেখানে এসেছে, অপেক্ষা করেছে, রাতেও ঘুমিয়েছে। দেশের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন স্থান থেকে মানুষজন সেখানে এসেছেন। তারেক রহমান সেই মানুষের মাঝে এসে পৌঁছেছিলেন এবং সেই মানুষদেরকে হাত নেড়ে প্রতি উত্তরে বক্তব্য দিয়ে আশ্বস্ত করেছেন যে হ্যাঁ, তিনি ফিরেছেন, এবার দেশ গড়ার দায়িত্ব সবার, সেই কথাটি তিনি সকলকে মনে করিয়ে দিয়েছেন। এবং যেমনটা বলছিলাম, তারেক রহমান বলেছেন তার বক্তব্যে, সময় এসেছে সবাই মিলে দেশ গড়ার, দেশ গড়ার দায়িত্ব সবার, তিনি সেটা মনে করিয়ে দিয়েছেন। এবং তিনি যে কান্ডারি হতে চান, তার যে কান্ডারি হওয়া দরকার, সেই বিষয়টি আবার তাকে বুঝিয়েছেন এই উচ্ছ্বসিত জনগণ, লাখ লাখ জনগণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন সময় এসেছে সবাই মিলে দেশ গড়ার। তিনি বৃহস্পতিবার বিকেলে রাজধানীর তিনশো ফিট সড়কের গণসংবর্ধনা মঞ্চে বক্তব্য দেওয়ার সময় কথা বলেন। বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে রাজধানীর তিনশো ফিট সড়কের সমাবেশ স্থলে পৌঁছান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর আগে তারেক রহমানকে বহনকারী উড়োজাহাজটি আপনারা জানেন সকাল এগারোটা চল্লিশ মিনিট ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এবং এগারোটা পঞ্চাশ মিনিটে তারেক রহমান ফ্লাইট থেকে নেমে আসেন।
ও আর বর্তমান বাইকে আছে
বিমানবন্দর থেকে বের হয়ে এক আবেগঘন পরিস্থিতির তৈরি হয় তারেক রহমান যখন মাটিতে পায়ে স্পর্শ করেন।
বিভিন্ন দেখছেন বা
শিশির ভেজা মাটিতে, শীতের শিশির ভেজা মাটিতে তারেক রহমান পায়ে স্পর্শ করেন।
ও হ্যাঁ, ওই
সতেরো বছরও বেশি সময় পর মাতৃভূমির মাটি ছুঁয়ে দেখেন তারেক রহমান, এক মুঠো মাটি হাতে তুলে নেন।
মেশিন থাকলে আমার কাছে না মেশিন তো
বেশ অনেকটাই আবেগতাড়িত হয়ে পড়েন তিনি, আবেগতাড়িত হয়ে পড়েন তার আশেপাশে থাকা নেতাকর্মীরা, সাধারণ মানুষ এবং টেলিভিশন, সোশ্যাল মিডিয়া যে যেভাবে সেই বিষয়টি দেখেছেন সেই দর্শকরাও অনেকটাই আবেগতাড়িত হয়ে পড়েন।
লাল কয়টা
কিছুটা আবেগঘন পরিবেশ তৈরি হয় ঠিক তখন।
হ্যাঁ,
এরপর সবার আগে বাংলাদেশ লেখা লাল সবুজ বুলেট প্রুফ বাসে করে তিনশো ফিটের গণসংবর্ধনা স্থলের উদ্দেশ্যে তিনি রওনা হন।
সানস্ক্রিন এটা দিনের বেলা ব্যবহার করে, আপনি ক্রিম যারা ব্যবহার করে না, ওটা দিলে চেহারা লাল হয়ে যায়, এটা দিলে চেহারা লাল হয়ে যায়।
যেমনটা বলছিলাম, তিনটা পঞ্চাশ মিনিটের দিকে সেখানে পৌঁছান।
এটা আশি
একে একে সব নেতাকর্মীরা নামার পরে তারেক রহমান নেমে যান। তারেক রহমানকে যখন লক্ষ লক্ষ জনতা দেখতে পান, তিনি সভাস্থলে যান, মঞ্চে উঠে উঠেন, তখন তারা কিন্তু বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়েন।
আপনি দিলে চেহারা মানে ক্রিমের মতো, ওটা সোনার মতন ক্রিম, চেহারাটা ফর্সা করবে।
সেই চিত্রটি আমরা দেখেছি কিছুক্ষণ আগে। এরপর সেখান থেকে এখন এভারকেয়ার হাসপাতালের পথে রয়েছেন তারেক রহমান।
হ্যাঁ, যারা ক্রিম দেখে হেরাই ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দেবে।
তাকে বহনকারী গাড়িটি, তার গাড়ি বহর এগিয়ে যাচ্ছে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে।
দেখো ক্রিম মানে দিনের ক্রিম বলতে সেলিব্রেশনটা নেই। হ্যালো স্যার, ওই যে সানস্ক্রিনটা দেন কত?
আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। এভারকেয়ার হাসপাতালের আশেপাশেও কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে, যেহেতু পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল এভারকেয়ার হাসপাতালে।
একশো সত্তর বডি তিনশো পঁচিশ।
কিছুক্ষণের মধ্যেই তারেক রহমান পৌঁছাবেন এভারকেয়ার হাসপাতালে। এরপরে মা ছেলের দেখা হবে।
এর করা আছে,
আহ আবেগঘন একটি আরেকটি মুহূর্ত দেখার জন্য জাতি অপেক্ষা করছে।
হ্যাঁ, নিচে আর হইবে।
দেশের মাটিতে মা ছেলের দেখা। এর আগে বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হয়ে লন্ডনে গিয়েছিলেন, দীর্ঘদিন পরে মা ছেলের যে পুনর্মিলন হয়েছিল, সেটা দেখেও কিন্তু অনেকটা আবেগঘন পরিবেশ তৈরি হয়েছিল।
এটা মানে আশি টাকা এটা আর একটা আছে আর কি, আগে ছোট দাম আছে মানে সাইজের ছোট আছে, এটা একশো আছে, ওটা আশি টাকা।
আবার তেমনই একটি পরিবেশ তৈরি হতে যাচ্ছে, তবে এবার দেশের মাটিতে।
মানে এটা একশো সত্তর টাকা, তিনশো পঁচিশ টাকা বডি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন আসলেন, লাখ লাখ মানুষের মধ্যে তিনি বললেন তার একটি পরিকল্পনা আছে। তিনি বলেছিলেন I have a plan. তিনি বলেছেন জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসেবে দেশের মানুষের জন্য আমার পরিকল্পনা আছে, এজন্য প্রতিটি গণতন্ত্রকামী মানুষের সহযোগিতা লাগবে, তাহলে পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো।
আর একটা আছে ভালো, আপনার সহজ, ওটা ভালো চলে, ওইটাও ভালো চলে।
বৃহস্পতিবার বিকেলে রাজধানীর তিনশো ফিটে বিএনপির সংবর্ধনা অনুষ্ঠানে তারেক রহমান এসব কথা বলেন।
আর আগে ছোট সাইজটা আছে লাগে, ওটা বর্তমানে আবার লাগে আছে
আগামীতে ক্ষমতায় আসলে তিনি ন্যায়পরায়ণতার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, সেই কথাও তারেক রহমান বলেছেন। তিনি বলেছেন যেই ধর্মের মানুষ বা যে রাজনৈতিক দলের অনুসারক অনুসারী যে কেউ হোক না কেন, যে কোনো মূল্যে দেশের শৃঙ্খলা রক্ষা করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারবে, এটি তাদের প্রতিজ্ঞা, এমনটা তারেক রহমান কিন্তু বলেছেন।
আমি এটা তো আপনি এটা তো সানস্ক্রিন তো এইটাই আপনার তিনশো পঁচিশ টাকা দাম হ্যাঁ সাবধানেই দেন
অর্থাৎ বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির মাঝখানে তিনি যে আশার আলো দেখাতে চাচ্ছেন সেই বিষয়টি কিন্তু তার বক্তব্যে ফুটে উঠেছে। তিনি এই বর্তমান দেশের শৃঙ্খলার উপরে জোর দিয়েছেন তার বক্তব্যে। তিনি বলেছেন যে কোনো মূল্যে দেশের শৃঙ্খলা ফেরাতে হবে, যাতে দেশের প্রতিটি মানুষ নিরাপদে থাকে।
গ্লিসারিন আছে না ওই যে বড় বেডেন দিলাম বেডেন লিখবেন।
এবং এই প্রতিজ্ঞা তিনি স্টেজে লক্ষ লক্ষ মানুষকে সামনে নিয়ে, সাথে নিয়ে করেছেন। সেই চিত্র আমরা দেখেছি।
ওই আমি বেলাকাপ কিনবো বেলাকাপ কিনবো কিনি
আমরা দেখেছি যে আজকের অনুষ্ঠান সঞ্চালনা করেছিলেন শহীদুদ্দিন চৌধুরী হ্যানি অ্যানি ও সুলতান সালাউদ্দিন টুকু।
পাঁচশো দাম বেশি
তাদের যৌথ সঞ্চালনায় শুরুতেই যেমনটা বলছিলাম যে আজকে বক্তব্য রাখার কথা শুধুমাত্র তারেক রহমানের, আজকের আয়োজনের সবকিছুতে মধ্যমণি কেবল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আগে ভালো কটা গরু রিক্সা তোমরা তো দাম দেওয়া স্মার্ট মেহেদি লাগে
কিন্তু শুরুতেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ মঞ্চে তারেক রহমানকে শুভেচ্ছা জানান এবং ছোট্ট করে স্বাগত বক্তব্য রাখেন দলের বিএনপির দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
স্মার্ট বড় কম ছোট কম কাশ্মীরি বড় ছোট দুবাই
তারেক রহমান সবাইকে নিয়ে দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন, সবাইকে নিয়ে তার যে প্রত্যাশার বাংলা, সেই বাংলাদেশ গড়তে চান এমনটাই তিনি বলেছেন। এবং তিনি শুধু শৃঙ্খলা ফেরানোর কথা বলেননি, তারেক রহমান বলেছেন তিনি শান্তি প্রতিষ্ঠা করতে চান, শান্তি প্রতিষ্ঠা করতে চান বাংলাদেশে যে কোনো মূল্যে শান্তি প্রতিষ্ঠা করতে চাই আমরা বাংলাদেশে, এমনটাই বলেছেন তারেক রহমান। তিনি বলেছেন প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে চান তিনি এবং বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আমি মানুষকে সাথে নিয়ে সেই স্বপ্নের বাংলাদেশ তিনি গড়ে তুলবেন। তিনি তার বক্তব্যে বলেছেন বিভিন্ন আধিপত্য শক্তি এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এরই ধারাবাহিকতায় কয়েকদিন আগে ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে। তিনি হাদিকে বলেছিলেন যে তিনি ছিলেন গণতান্ত্রিক অগ্রযাত্রার সৈনিক, তাই সবকিছুতেই আমাদের ধৈর্য ধারণ করতে হবে, তরুণদের এক হতে হবে যাতে সুন্দর দেশ গড়া সম্ভব হয়, এমনটাই বলেছেন তারেক রহমানের বক্তব্যে। তরুণ প্রজন্মকে প্রাধান্য দিয়েছেন, তরুণ প্রজন্মকে নিয়ে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন তার বক্তব্যে। দীর্ঘ সতেরো বছরেরও বেশি সময় পর দেশে ফিরে তিনি তার বক্তব্যে তরুণ প্রজন্মকে নিয়ে এমন বক্তব্য দিয়েছেন।
আটটা রাখতো হ্যাঁ আর সারাদিন আগে
এবং যেমনটা বলছিলাম, কিছুদিন আগে দুর্বৃত্তদের গুলিতে নিহত হওয়া শহীদ ওসমান হাদিকে নিয়ে তিনি এভাবে বলেছেন, স্মৃতিচারণ করেছেন।
ওদিক যাই
ওসমান হাদিকে বলেছেন গণতান্ত্রিক অগ্রযাত্রার সৈনিক এবং তিনি দেশের মানুষকে সবকিছুতে ধৈর্য ধারণ করতে বলেছেন এবং তরুণদেরকে এক হতে বলেছেন। বর্তমান যে রাজনীতি, বিভাজন, বিভক্তি সব ভুলে গিয়ে তিনি সবাইকে এক হতে বলেছেন এবং বিশেষ করে তরুণদেরকে কোনো বিভাজন বা বিভক্তির দিকে না গিয়ে এক হতে বলেছেন, যাতে করে একটি সুন্দর দেশ করা সম্ভব হয়।
ও তো মেহেদি কিনছেন স্মার্ট আছে কাশ্মীরি অর্গানিক দুবাই গোলাপ ফল স্মার্ট মেল স্মার্ট পিওর।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এদেশ পাহাড় ও সমতলের মানুষ আছে, তিনি বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের প্রতিটি মানুষের কথা স্মরণ করেছেন। তিনি পাহাড়ের মানুষদের কথা স্মরণ করেছেন, সমতলের যারা আছে তাদের কথা স্মরণ করেছেন এবং তিনি বলেছেন সবাইকে নিয়ে নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চান, যেখানে নারী ও শিশু থেকে শুরু করে প্রত্যেকটি মানুষ নিরাপদে ঘর থেকে বের হয়ে আবার ঘরে ফিরতে পারবেন, এমনটাই বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আশার কথা শুনিয়েছেন, বিগত অতীত ইতিহাসের কথাও বলেছেন। তিনি বলেছেন বিগত সরকারের শাসন আমলের সমালোচনা করেছেন। তিনি বলছেন বিগত দেড় যুগে অসংখ্য মানুষ শহীদ হয়েছে। শেখ হাসিনা বলেছিল মদিনার সনদে রাষ্ট্র চালাবে, এই কথাটিও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছিলেন। এবং যেমনটি নয়, না বললেই নয়, এখন তিনি যাচ্ছেন তার মা বেগম খালেদা জিয়াকে দেখতে এবং তিনি কিন্তু তার সংবর্ধনা স্থলে স্টেজে দাঁড়িয়ে বলেছিলেন তার মা খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য সবার কাছে তিনি দোয়া চেয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এভারকেয়ার হাসপাতালের প্রায় কাছাকাছি চলে এসেছে তারেক রহমানকে বহনকারী গাড়িটি, তার গাড়ি বহর প্রায় কাছাকাছি চলে এসেছে। স্বেচ্ছাসেবকরা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কিন্তু যথেষ্ট সচেতন অবস্থানে আছে, তারা নিরাপত্তা জোরদার করছে এবং সেই নিরাপত্তা বেষ্টনীর মাঝখান দিয়েই আসছে তারেক রহমানকে বহনকারী সেই লাল সবুজ রঙের গাড়ি। তার মধ্যেই আছেন তারেক রহমান, একদম সামনে দাঁড়িয়ে আছেন তারেক রহমান। সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই এভারকেয়ার হাসপাতালে পৌঁছে যাবেন। এরপরে তার মা সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি অসুস্থ অবস্থায় বেশ কিছুদিন ধরে হাসপাতালে ভর্তি আছেন, তাকে দেখতে যাবেন। খালেদা জিয়া যখন অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় ছিলেন, হাসপাতালে ছিলেন, ভর্তি হলেন, তখন তাকে নিয়ে যাওয়ার কথা চলছিল দেশের বাইরে। তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে নানান আলোচনা হচ্ছিল। আমরা যেমনটা দেখেছিলাম, তারেক রহমান দেশে ফিরেছেন সপরিবারে, তার স্ত্রী জুবাইদা রহমান এবং কন্যা জাইমা রহমানকে নিয়ে। তবে তারা বিমানবন্দর থেকে ফিরে গিয়েছিলেন গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর বাসায়। কিছুক্ষণ আগে জুবাইদা রহমান হাসপাতালে, এভারকেয়ার হাসপাতালে এসে পৌঁছেছেন শাশুড়িকে দেখতে। এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন, তার সঙ্গে ছিলেন তার কন্যা জাইমা রহমান। তারা প্রবেশ করেছেন বিকেল পাঁচটা দশ মিনিটের দিকে প্রবেশ করেছেন এবং এই মুহূর্তে যাচ্ছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপি চেয়ারপারসন তার মা বেগম খালেদা জিয়াকে দেখতে দেশের মাটিতে বেগম খালেদা জিয়ার সঙ্গে তার দেখা সতেরো বছরেরও বেশি সময় পরে। যদিও এর মাঝে বেগম খালেদা জিয়া গিয়েছেন লন্ডনে, তারেক রহমানের সাথে দেখা হয়েছে, তবে দেশের মাটিতে তাদের মা ছেলের দেখা, সেই সতেরো বছরেরও বেশি সময় পরে, প্রায় দেড় যুগের দেড় যুগের বেশি, প্রায় দেড় যুগের অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। নির্বাসিত জীবনের অবসান ঘটেছে তারেক রহমানের এবং তাদের দেশের মাটিতে যে মা ছেলের দেখা, সেই অপেক্ষারও অবসান ঘটতে যাচ্ছে। যদিও খালেদা জিয়া এখন এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছে এবং যেমনটা বলছিলাম, তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান এবং তার কন্যা জাইমা রহমান, তারা সেই গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর বাসা থেকে, যেখানে তারা এসে উঠেছেন ফিরোজার পাশে, বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার পাশের বাড়িটিতে তারা উঠেছেন দুপুরে, সেখান থেকে তারা আবার এসে পৌঁছেছেন এভারকেয়ার হাসপাতালে। এভারকেয়ার হাসপাতালে তারা পাঁচটা দশ মিনিটের দিকে প্রবেশ করেছেন তারেক রহমানের সহধর্মিণী এবং কন্যা। এখন তারেক রহমান বিএনপি নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান কিন্তু এখনো উচ্ছ্বসিত রয়েছে, তার মধ্যে কোনো ক্লান্তির ছাপ কিন্তু দেখা যাচ্ছে না। দীর্ঘ ভ্রমণ, দীর্ঘ যে পথ পাড়ি দিয়ে এসেছেন, তারপরে বিমানবন্দরে নেমেছেন, বিমানবন্দর থেকে দীর্ঘ পথ ঠেলে ধীরে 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 জনস্রোত ঠেলে তিনি সভাস্থলে গিয়েছেন, জনগণের সঙ্গে কথা বলেছেন, এরপর আবার ফিরে যাচ্ছেন ধীরে ধীরে এভারকেয়ার হাসপাতালে। কিন্তু তবুও তারেক রহমানের মধ্যে কিন্তু এক ধরনের উচ্ছ্বাস দেখা যাচ্ছে, কোনো ক্লান্তি দেখা যাচ্ছে না। আহ এই উচ্ছ্বাস প্রায় দেড় যুগ পরে দেশের মাটিতে পা রাখার উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস দেখা যাচ্ছে তারেক রহমানের চোখে মুখে একদম স্পষ্ট। তিনি কিন্তু হাত নাড়িয়ে জনসাধারণের উদ্দেশ্যে, জনসাধারণকে, জনসাধারণ তার উপরে যে আশ্বাস রেখেছে সেই আশ্বাসের প্রতি উত্তরই দিয়ে যাচ্ছেন। এক মুহূর্তের জন্য কিন্তু তিনি গাড়ির সেই সামনের সিট থেকে পেছনের দিকে যাননি, শুরু থেকে শেষ পর্যন্ত সামনের সিটে বসে তিনি জনগণের দিকে নেড়েছেন, জনগণের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, জনগণকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন। তিনি আছেন, তারেক রহমান এখনো আছেন, এখনো হাত নাড়ার চেষ্টা করছেন, জনগণের সঙ্গে কুশল বিনিময়ের চেষ্টা করছেন, সেই বুলেট প্রুফ বাসের মধ্যে থেকেই যতটুকু সম্ভব চেষ্টা করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা যতটুকু সম্ভব ততটুকু সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তাকে নিয়ে যাচ্ছেন এভার কেয়ার হাসপাতালের দিকে। এভার কেয়ার হাসপাতাল এলাকায় পৌঁছে গেছেন তারেক রহমান। এরপর এভার কেয়ার হাসপাতালের ভেতরে তিনি প্রবেশ করবেন, তার মাকে দেখবেন। কিছুক্ষণের মধ্যেই তিনি হয়তো এভার কেয়ার হাসপাতালের ভেতরে প্রবেশ করবেন, সেই চিত্রটি আমরা আপনাদেরকে দেখাতে পারবো। এই মুহূর্তে এভার কেয়ার হাসপাতাল এলাকায় আছেন তারেক রহমানকে বহনকারী গাড়ি, তার সঙ্গের পুরো বহর।
তারেক রহমান সবাইকে নিয়ে দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন এবং তিনি বলেছেন সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে প্রাধান্য দিয়ে তিনি কাজ করতে চান, বাংলাদেশের জন্য কাজ করতে চান, বাংলাদেশের সব ধর্ম মত মতের মানুষের জন্য কাজ করতে চান, সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করতে চান, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য তিনি কাজ করতে চান। ফিরে এসে এই বার্তাই দিলেন তারেক রহমান। সকাল নয়টা ছাপ্পান্ন মিনিটে দেশের মাটিতে অবতরণ করে তাকে বহনকারী ফ্লাইটটি সিলেটে এসে পৌঁছায়। এরপরে এগারোটা চল্লিশে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় তারেক রহমানকে বহনকারী বিমান। এরপরে এগারোটা পঞ্চাশে বিমান থেকে নেমে তারেক রহমান ভিআইপি লাউঞ্জে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেন। প্রধান উপদেষ্টা তাকে বাংলাদেশে স্বাগত জানায় এবং তারেক রহমান ও প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানায় এবং একসঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। এরপর তারেক রহমান তিন ঘন্টারও বেশি সময় লেগে যায় বিমানবন্দর থেকে সেই ছত্রিশ জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে সংবর্ধনা স্থলে পৌঁছাতে। সংবর্ধনা নিয়ে মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি যান তার মা তারেক রহমান, তার মা বেগম খালেদা জিয়াকে দেখতে। এখন এভারকেয়ার হাসপাতালের এলাকায় তিনি পৌঁছে গেছেন। এখানেও হাজার হাজার মানুষ তার জন্য অপেক্ষা করছেন। তার গাড়ি বহরের সামনে পেছনে হাজার হাজার মানুষ একসঙ্গে হেঁটে চলছেন এবং তারেক রহমানও কোনো ক্লান্তির ছাপ তার চেহারায় দেখা যাচ্ছে না। তিনিও সেই সব মানুষকে আশ্বস্ত করছেন, হাসি মুখে সবার সঙ্গে কুশল বিনিময়ের চেষ্টা করছেন। এভার কেয়ার এলাকাও প্রস্তুত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এভার কেয়ারের সামনে নিরাপত্তা কর্মীদের অবস্থান, কঠোর অবস্থান, এবং বেলা গড়াতে গড়াতে কিন্তু সন্ধে হয়ে গেল। সেই সকাল থেকে তারেক রহমান আসার পর থেকে মানুষজনের যে উচ্ছ্বাস, সে উচ্ছ্বাস কমছে না, বরং বেড়েই যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান একদম বাসের সামনের দিকটায় তারেক রহমান রয়েছেন এবং তার সঙ্গে রয়েছেন বিএনপির নেতাকর্মীরা। আমরা দেখতে পাচ্ছি তাদেরকে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সঙ্গে তারেক রহমান আলাপচারিতা করছেন, আবার সামনে থাকা উচ্ছ্বসিত জনগণের দিকে হাত নাড়ছেন। তারেক রহমানকে আমরা খুব বেশি সময় বসে থাকতে দেখিনি বাসের মধ্যে, তিনি উঠে দাঁড়াচ্ছেন, জানালা দিয়ে সামনে দিয়ে যেভাবে পারছেন জনগণের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। জনগণ যেন হতাশ না হন তারেক রহমান সেই চেষ্টা করে যাচ্ছেন। যেমনটা বলছিলাম, দীর্ঘ ভ্রমণ শেষে তারেক রহমান দেশের মাটিতে তাকে বহনকারী ফ্লাইটটি আসে নয়টা ছাপ্পান্ন মিনিটে সকালে। এরপর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসে এগারোটা চল্লিশ মিনিটে। এগারোটা পঞ্চাশ মিনিটে তারেক রহমান বিমান থেকে নামেন। এরপর থেকে আহ জনগণের মধ্যে চলছে, তার এগিয়ে চলা চলছে।
এবং তিনিও কিন্তু জনগণের সঙ্গে, জনগণকে, জনগণ যেন কোনোভাবে হতাশ না হন সেই চেষ্টা তিনি করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখন এই মুহূর্তে এভার কেয়ার হাসপাতালের সামনে বিভিন্ন শ্রেণী পেশার বয়সের মানুষজনকে আমরা দেখতে পাচ্ছি, নারী, শিশু, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আমরা দেখতে পাচ্ছি।
এই যাও তুই।
এভার কেয়ার হাসপাতালের সামনে পুলিশ নানাভাবে নিরাপত্তা নিশ্চিতের চেষ্টা করছে, যেহেতু একটা হাসপাতাল এলাকা, সেই চেষ্টাটি কিন্তু এখানে অব্যাহত রয়েছে।
ওরা হট
কিন্তু মানুষের আসলে সতেরো সতেরো বছরের যে বেশি সময়ের অপেক্ষা, অপেক্ষার অবসান ঘটলে যে যেমন আবেগ কাজ করে, সাধারণ মানুষের সেই আবেগটি কাজ করছে, সেটি বোঝা যাচ্ছে।
গরম গরম লাগছে।